জয় শ্রীরাম। আজকের ভিডিওতে আমরা শ্রীমদবাল্মিকীয় রামায়ণের সপ্তম স্বর্গ পাঠ করতে চলেছি। সপ্তম স্বর্গে অযোধ্যার রাজা দশরথের রাজমন্ত্রীগণের গুণ এবং যে নীতির বর্ণনা, সেই সমস্ত কিছুই আমরা পাব। একটি রাজ্যকে সুন্দরভাবে পরিচালনা করতে হলে তার রাজার সাথে যে মন্ত্রীরা থাকেন সেই মন্ত্রীজনগণ ভালো হতে হয় এবং তাহাদের বিচার বুদ্ধি বিবেচনা সব কিছুই ভালো হতে হয়। এবং অযোধ্যার রাজা দশরথের যে মন্ত্রীরা ছিলেন তাহারা অত্যন্ত দক্ষ, নিপুণ এবং সর্বগুণে গুণান্বিত ছিলেন এবং উনার মন্ত্রীদের বিষয়ে আজকে আমরা জানতে চলেছি। তস্যামত্যাগণর্যাসন্না ইক্ষ্বাকঃ সুমহাত্মনঃ মন্ত্রজ্ঞাশ্চঙ্গিতজ্ঞাশ্চ নিত্যং প্রিয়হিতেরতঃ অষ্ট বভূবুর্বীরস্য তস্যামত্তা যশস্বিনঃ শুচয়শ্চানুরক্তাশ্চ রাজকৃত্যেষু নিত্যশঃ ধৃষ্টির্জয়ন্তবিজয়ঃ সুরাষ্ট্ররাষ্ট্রবর্ধনঃ পকূপধর্মপালশ্চ সুমন্ত্রশ্চাষ্টমর্থবিদ। বীর ইক্ষ্বাকুবংশীয় মহাত্মা রাজা দশরথের ধৃষ্টি, জয়ন্ত, বিজয়, সুরাষ্ট্র, রাষ্ট্রবর্ধন, অকুপ ধর্মপাল এবং অস্ত্রশাস্ত্রবেত্তা সুমন্ত এই আটজন মন্ত্রী ছিলেন, যাহারা ছিলেন রাজনৈতিক মন্ত্রালয় এবং ইঙ্গিতের দ্বারাই অপরের অভিপ্রায় বুঝতে অভিজ্ঞ, সর্বদাই রাজার প্রিয় হিতকর কার্যে রত, সর্বগুণান্বিত, কীর্তিমান, শুদ্ধাচারী এবং সর্বদাই রাজকার্যে অনুরক্ত। ঋত্বিজৌ দাবভীমতৌ তস্যাস্তাম ঋষি সত্তমৌ বশিষ্ঠ বামদেবশ্চ মন্ত্রিণশ্চ তথা পরে সুয়জ্ঞপ্যথ জবালি কাশ্যপ্যপেথ গৌতমঃ মার্কণ্ডেয়স্তু দীর্ঘায়ুস্তথা কাত্যায়নাদ্বিজঃ। বশিষ্ঠ এবং বামদেব নামে শ্রেষ্ঠ ঋষিদ্বয় তার অতীব প্রিয় রাজপুরোহিত ছিলেন। এতদ্ব্যতীত অন্য মন্ত্রীরা ছিলেন সুযোগ্য জবালি, কাশ্যপ, গৌতম, বর্ষিয়ান, মার্কণ্ডেয় এবং দ্বিজকাত্যায়ন। এতৈর্ব্রহ্মর্ষিভির্নিত্যं ঋত্বিজস্তস্য পৌর্বকা বিদ্যা বিনীতা হ্রীমন্তঃ কুশলা নিয়তেন্দ্রিয়াः শ্রীমন্তশ্চ শাস্ত্রজ্ঞাদৃঢ় বিক্রমः কীর্তিমন্তঃ প্রণিহিতা যথা বচনকারিণঃ তেজক্ষমায়শ প্রাপ্তः স্মৃতিপূর্বা বিভাষিণঃ ক্রোধাৎ কামার্থহেতোর্বা ন ব্রূয়তনৃतं বচঃ। বিদ্যাহেতু বিনয়ী লজ্জাশীল কর্মকুশল জিতেন্দ্রিয় কীর্তিমান মহাত্মা শাস্ত্রজ্ঞ দৃঢ় পরাক্রমী যশস্বী কর্মে সমাহিত চিত্ত তেজ ক্ষমা ও যশসম্পন্ন বংশ পরম্পরাগত নিযুক্ত ঋত্বিকগণ এই ব্রহ্মর্ষিদের সঙ্গে প্রতিজ্ঞা অনুসারে সর্বদা কর্ম করতেন। তারা মৃদু হাস্যপূর্বক কথা বলতেন এবং ক্রোধ, কাম বা স্বার্থের বশীভূত হয়ে কখনো মিথ্যা কথা বলতেন না। তেষাম বিদিতম কিঞ্চিৎ শেষু নাস্তি পরেষু বা ক্রিয়মাণম কৃতম বাপি চারেনাপি চিকীর্ষতম। এই সকল মন্ত্রীদের কাছে নিজেদের বা শত্রুপক্ষীয় রাজাদের কোনোই কিছুই অবিদিত থাকত না। শত্রুপক্ষীয় রাজারা যা করেছেন, যা করেছেন বা যা করতে ইচ্ছা করেন সব কিছুই তারা গুপ্তচরদের মাধ্যমে জানতে পারতেন। কুশলা ব্যবহারেষু সৌহৃদেষু পরীক্ষিতাঃ প্রাপ্তকালম যথা দণ্ডম ধারয়েষু সুতেষ্বপি। সেই মন্ত্রীগণ আইনশাস্ত্রে ছিলেন সুপণ্ডিত। রাজার প্রতি এবং দেশের প্রতি তাদের বন্ধুত্ব ছিল অকৃত্রিম। এমনকি তাদের সন্তানগণ দণ্ডনীয় অপরাধ করলে তাদের প্রতিও শাস্তি বিধানে তারা পশ্চাৎপর হতেন না। কুশ সংগ্রহণে যুক্তা বলস্য চ পরিগ্রহে অহিত চাপি পুরুষম ন হিংস্রবিদূষকম। রাজকোষাগারে ধনবৃদ্ধি এবং সৈন্য সংগ্রহ ব্যাপারে সর্বদা নিযুক্ত থাকতেন। অন অপরাধী শত্রুকেও তাহারা হিংসা করতেন না। বীরাশ্চ নিয়তাৎ সাহা রাজশাস্ত্রমনুষ্ঠিতাঃ শুচিনাম রক্ষিতারশ্চ নিত্যম বিষয়বাসিনম। তারা ছিলেন বীর, সর্বদাই উদ্যমশীল এবং রাষ্ট্রনীতি শাস্ত্রানুসারে কর্তব্যপরায়ণ এবং তারা পবিত্র চরিত্র দেশবাসীদের সর্বদাই রক্ষা করতেন। ব্রহ্ম ক্ষত্রমহিংসন্ততে কোশম সামাপুরায়ণ সুতীক্ষ্ণদণ্ডা সম্প্রেক্ষ্য পুরুষস্য বলাবলম। তারা ব্রাহ্মণ ক্ষত্রিয়াদি সকল বর্ণের প্রজাদের কষ্ট না দিয়ে ন্যায় অনুসারে রাজকোষ পূর্ণ করতেন। অপরাধী ব্যক্তির ক্ষমতা অক্ষমতা বিচার করে তাদের প্রতি কঠিন বা মৃত্যুদণ্ড বিধান করতেন। শুচীনামেকं বুদ্ধিনাं সর্বেষাं সম্প্রজানতাম নাসিৎ পুরে বা রাষ্ট্রে বা মৃষাবাদী নরো কচিৎ কশ্চিন্ন দুষ্ট তত্রাসীৎ পরদাররতির্নরঃ প্রশান্তঃ সর্বমেবাসীৎ রাষ্ট্রं পুরবরं চ তৎ। পবিত্র চরিত্র, স্থিরবুদ্ধি এবং সম্যক জ্ঞানী সেই মন্ত্রীদের অভিজ্ঞতায় অযোধ্যাপুরীতে এবং সমগ্র কুশল রাজ্যে কোনো ব্যক্তিও মিথ্যাবাদী বা দুষ্ট বুদ্ধিসম্পন্ন বা পরস্ত্রীগামী ছিলেন না। সেই অযোধ্যাপুরী এবং কুশল রাজ্যের সর্বত্র শান্তি বিরাজ করত। সুবাসসহ সুবেশাশ্চ তে চ সর্বে শুচিব্রতাঃ হিতার্থশ্চ নরেন্দ্রস্য জাগ্রতনায় চক্ষুষা। উত্তম বস্ত্র পরিহিত, সুসজ্জিত, পবিত্র কর্মা রাজার হিতাকাঙ্ক্ষী সেই মন্ত্রীরা নীতিরূপ চক্ষুকে উন্মিলিত রেখে সর্বদা সজাগ থাকতেন। গুরোর্গুণগৃহীতাশ্চ প্রখ্যাতাশ্চ পরাক্রমৈঃ বিদেশেষ্বপি বিজ্ঞাতাঃ সর্বত বুদ্ধি নিশ্চয়ঃ। তারা ছিলেন গুরুজনদের গুণাগ্রহী এবং নিজ গুণে সকলের নিকট সমাদৃত, বীরত্বে প্রসিদ্ধ, বিদেশে সমাদৃত এবং সর্ববিষয়ে স্থির বুদ্ধিতে কার্য উৎপাদনকারী। অভীত গুণবন্তশ্চ ন চাসন গুণবর্জিতঃ সন্ধি বিগ্রহ তত্ত্বজ্ঞা প্রকৃত্যা সম্পদান্বিতঃ। তারা সকলেই ছিলেন সর্বদেশে ও সর্বকালে গুণবান বলে প্রসিদ্ধ, কেহই গুণহীন ছিলেন না। ছিলেন যুদ্ধনীতির সন্ধি বিগ্রহ বিষয়ে রাজনীতি তত্ত্বজ্ঞ, প্রকৃতই ঐশ্বর্যশালী। মন্ত্র সম্বরণে সক্তা সক্তা সূক্ষ্মাসু বৃদ্ধিষু নীতিশাস্ত্র বিশেষজ্ঞঃ সততম প্রিয়বাদিনঃ। তারা সকলেই ছিলেন রাজকীয় মন্ত্রণা গোপন রাখতে সমর্থ, বিচারে সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন, নীতিশাস্ত্রে অভিজ্ঞ এবং সর্বদাই প্রিয়ভাষী। ঈদৃশৈস্তৈরমাত্যৈশ্চ রাজা দশরথো নগঃ উপপন্ন গুণপেতৈরন্বশাসদ্ বসুন্ধরাম। এইরূপ গুণবান মন্ত্রীদের সঙ্গে মিলিত হয়ে নিষ্পাপ রাজা দশরথ বসুন্ধরা তথা রাজ্য শাসন করতে লাগলেন। আবেক্ষ্যমানশ্চারেণ প্রজাধর্মেন রক্ষয়ন প্রজানাं পালनं কুর্বन् ন ধর্মं পরিবর্জয়न् বিশ্রুতস্ত্রেষু লোকেষু বদান্য সত্যসঙ্গরः সতত্র পুরুষব্যাঘ্রः শশাস পৃথিবীমিমাम्।
গুপ্তচরদের সহায়তায় স্বরাজ্যের এবং শত্রুরাজ্যের সকল বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রেখে প্রজাদের ধর্মপথে রক্ষা করে অধর্ম পরিত্যাগপূর্বক প্রজা পালন দ্বারা ত্রিভুবনে বিখ্যাত দানশীল সত্যসন্ধ পুরুষ সিংহ রাজা দশরথ অযোধ্যায় অবস্থান করে নিজ রাজ্যকে শাসন পালন করতেন। নাদ্য গচ্ছদ্বিশিষ্টম বা তুল্যম বা শত্রুমাত্মনঃ মিত্রবান্নত সামন্ত প্রতাপহত কণ্টকঃ সোশশাস জগদ্রাজা দিবি দেব পতির্যথা। রাজা দশরথ নিজের চেয়েও বেশি সমশক্তি সম্পন্ন কোনো শত্রুর সম্মুখীন হননি। তার অনেক বন্ধু ছিলেন এবং সামন্ত রাজারা সর্বদাই তার সামনে নতমস্তকে থাকতেন। স্বীয় প্রতাপে কণ্টকতুল্য শত্রুদের বিনষ্ট করে দেবরাজ ইন্দ্র যেমন স্বর্গে শাসন করেন, সেই রকম তিনি নিজ রাজ্যকে শাসন করতেন। তৈরমন্ত্রাভিরমন্ত্র হিতে নিবিষ্টের বৃতানুরক্তৈ কুশलै সমর্থৈঃ সপার্থিব দীপ্তিমবাপযুক্তস তেজোময়ৈর্গভীরিবোদিতোর্কঃ। উজ্জ্বল কিরণমালাযুক্ত উদিত সূর্যের মতো রাজা দশরথ সুমন্ত্রণা দ্বারা কল্যাণ সাধনে নিরত অনুরক্ত দক্ষ শক্তিশালী মন্ত্রিমণ্ডলী পরিবৃত হয়ে শোভা পেতেন। ইত্যার্ষে শ্রীমদবাল্মিকীয় রামায়ণে আদি কাব্যে বালকাণ্ডে সপ্তম সর্গ সমাপ্তঃ। জয় শ্রীরাম।